আলাইকুম, সবাই কেমন আছেন? তো গাইস সবাই চলে আসেন, লাইভে যুক্ত হয়ে গেলাম কিছুক্ষণের জন্য। তো অনেক দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই জায়গায় পানি মানে বৃদ্ধি পেয়েছে। এটা হলো কুড়িগ্রাম জেলা, ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি পেয়েছে দেখেন। তো অনেকের আবার ফসলের জমি ফসলের জমি ডুবে গেছে। ওই যে ওগুলা দেখতেছেন, ওগুলা ধান। মূলত পানি বৃদ্ধি পাওয়ার কারণে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের এদিকে পানির অনেক বৃদ্ধি পেয়েছিল, অনেক কৃষকের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ধান ডুবে গেছে অনেকের। শুধু পানি, একদম বন্যা এসে গেছে। অসময়ে বন্যা হয়েছে, যে সময় বন্যা হওয়ার কথা না সে সময় বন্যা হয়েছে। পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যে কারণে অনেক বৃদ্ধি পেয়েছে পানি, আমাদের ব্রহ্মপুত্র নদের পানি। কুড়িগ্রাম জেলা অনেক দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে পানি বৃদ্ধি পেয়েছে। কৃষক অনেক কৃষক আবার ক্ষতিগ্রস্ত। শুধু পানি আর পানি যেদিকে তাকাই। এই সময় পানি আসার কথা না, পানি বর্ষাকালে আসার কথা, মানে যেটা পানি আসে তো হঠাৎ করে পানি চলে আসছে দেখেন। তো পানিটা হয়েছে বৃষ্টির কারণে অনেক কৃষকের জমি তলিয়ে গেছে, মানে ধান অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, অনেকের বিঘা বিঘা ধান তলিয়ে গেছে, কিচ্ছু করার নাই, কোনো কিছু করার নাই। অসময় পানি এসে কৃষকের ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক। আসলে আমাদের এখানে অনেক ক্ষতিগ্রস্ত মানুষ অনেক ধান আবাদ করেছিল, যেগুলা অন্য অন্য বছর আবাদ করা হয় না। এই যে এগুলা দেখছেন, এগুলা আবাদ করে না, মানে এখানে পাট বুনছিল। তো মনে করেন অনেকেরই অনেক ধান তলিয়ে গেছে। আপনারা লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। অনেক কৃষক ক্ষতিগ্রস্ত। এই যে মানে বৃষ্টির পানি, মানে বৃষ্টি তো অনবরত নামতেছেই, বৃষ্টি ছাড়তেছে না, বৃষ্টি ছাড়তেছে না। সেটা হলো মনে করেন একটা মনে করেন কৃষকের ক্ষতি, ক্ষয়গ্রস্ত, অনেক ক্ষতি হয়েছে। আর একদিকে পানি বৃদ্ধি পেয়েছে নদীত, সেই কারণে মনে করেন আমাদের অনেক কৃষক ক্ষতিগ্রস্ত। ধান ধান সেগুলা মানে পানির নিচে ডুবে গেছে। তো আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। এই যে আর একটু গেলে আপনারা দেখতে পারবেন। তো এবার আমাদের এইদিকে ধান গাড়াটা মানুষ প্রচুর পরিমাণ ধান গাড়ছিল। কিছু কিছু ধান একদম খোঁজ পাওয়াই যাচ্ছে না, মনে করেন সেই ধানের উপর দিয়ে এক মানুষ করে পানি উঠেছে। এই দেখেন এগুলা বন্যার পানি, এগুলা যে এই যে এটা তো ধান গাছছিল, এই যে এটা এটা দেখাই যাচ্ছে না, এমন ভাবে ডুবে গেছে তা বলাই সম্ভব না। এই দেখেন এটা এগুলা হবে না কি আমার জানা নাই। দেখেন অনেক ধান ডুবে গেছে। তো আমাদের এদিকে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত, অনেকেরই ধান এভাবে ডুবে গেছে। তো আজকে অল্প একটু পানি কমছে, মানে এক ইঞ্চি পানি কমছে। তো সকালে আমি ঘুরতে গেছিলাম, সেই জন্য আপনাদেরকে দেখালাম। আপনারা এগুলাও ধান ছিল, এই যে এগুলা এগুলাও ধান ক্ষেত ছিল। এই ধানের আগাল বাড়ায় হয়েছে।